আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি ডিবিসি নিউজের শুক্রবারের ইসলামিক বিষয়ভিত্তিক বিশেষ আয়োজন ইসলাম ও জীবন। অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি নিজাম বিন মুহিব। আমরা প্রতি সপ্তাহে একজন বিদগ্ধ স্কলারের মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করে থাকি। আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি দেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীনকে। আমাদের সঙ্গে রয়েছেন জামিয়া শারইয়্যাহ মালিবাগ ঢাকার সম্মানিত সিনিয়র মুফতি ও মুহাদ্দিস ফদিলাতুশ শেখ মুফতি আব্দুস সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাজ, কেমন আছেন?
বিহামদিল্লাহ তাইয়িব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
শুক্রিয়া উস্তাদ।
আজকে আমরা আমাদের দর্শকদের সঙ্গে ঈদের প্রস্তুতি সম্পর্কে আলোচনা শেয়ার করব ইনশাআল্লাহ। শুরুতেই যেই প্রশ্ন রাখতে চাই যে রমজানে আমাদের ইবাদতগুলো কবুল হয়েছে আল্লাহর কাছে, এটা কি বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। রমাজান শেষের দিকে এখন রমাজানের রোজা, সিয়াম, ইবাদত এগুলো কবুল হলো কিনা মুমিনের ভাবনা এখন এটা নিয়েই হওয়া উচিত। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে কুনু আশাদ্দা ইহতিমামান লিকবুলিল আমাল মিনকুম আলাল আমাল, তোমরা আমল করতে যতটা তৎপর ছিলে তার চাইতে বেশি তৎপর থাকো এখন এগুলো কবুল হয় কিনা, মানে গুরুত্ব আরোপ করো এই বিষয়ের যে আমি যে আমল করলাম আসলে এটা যদি কবুল না হয় তাহলে তো আমার পণ্ডটা শ্রমটা পণ্ড হয়ে যাবে।
জি জি জি
এই জন্য পণ্ড শ্রম যেন না হয়, শ্রম পণ্ড যেন না হয়, এই দিকে খেয়াল রাখা। হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন এবং আসলাফ ইকরাম তাবেইনরা তারা আপনার মাহে রমাজান প্রাপ্তির জন্য 6 মাস পর্যন্ত দোয়া করতে থাকতেন।
জি জি
রমাজান চলে গেলে আবার রমাজানের পরে যে ইবাদত করলেন এগুলো যেন কবুল হয় এজন্য আবার 6 মাস দোয়া করতেন।
আল্লাহ,
এজন্য এর একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে আমি যখন ইবাদতের পরে অনুরূপ ইবাদতের দিকেই আমার মন ধাবিত হচ্ছে তো বোঝা যাবে যে আল্লাহ তাআলা আমার আগের ইবাদতটা কবুল করেছেন। আর যদি নাউজুবিল্লাহ এমন হয়, অনেক ভাইকে লক্ষ্য করা যায় মাহে রমাজানে তারা সিয়াম সাধনা করতেন, এমনকি সালাত তারাবি পড়তেন, 5 ওয়াক্তের নামাজও জামাতে পড়তেন, কিন্তু যেই ঈদের দিনটা এসে গেল তারা সেই আবার শয়তানকে ছেড়ে দেওয়া হলো, শয়তান যেন তাদেরকে ছু মেরে হেদায়েতের পথ থেকে দলালা গুমরাহি দিকে নিয়ে গেল। সেই ঈদের দিনে সকাল থেকে ডেক বাজাইতে লাগলো, কোথায় নামাজ, কোথায় সিয়াম, কোথায় সেই তাকওয়া, এগুলোর কোনো ধার ধারছে না।
খবর নেই।
মনে হয় না যে এই ব্যক্তিটাই রমাজানের দীর্ঘ সিয়াম পালন করেছে, দীর্ঘ তারাবির নামাজ আদায় করেছে, এই ব্যক্তি হয়তোবা এতেকাফও করেছে, নাউজুবিল্লাহ।
জি,
এমনটা খুব কমই দেখা যাবে যে একজন এতেকাফ করেছেন আবার ঈদের দিনে ডেক সেট নিয়ে বসে গেছেন, তারপরেও থাকতে পারে, অসম্ভব কিছু না।
তারপরেও থাকতে পারে শয়তান তো। জি জি জি
এই জন্য শয়তান যেন আমাদের উপর আবার পুনরায় সাওয়ার হইতে না পারে। আসলে রমাজানের মধ্যে আমরা আমাদের শরীরে ইমানের প্রোটিন এমনভাবে গ্রহণ করব যে শয়তান কাছে ভিড়লেই যেন আবার চলে যেতে বাধ্য হয়, যেন ইমানের প্রোটিনগুলো, ভিটামিনগুলো দুর্বল না হয়, যার মাধ্যমে শয়তান আবার আমাদেরকে পুনরায় আগের মতোই ওয়াসওয়াসা দিতে শুরু করে এবং তৎপর হয়।
জি জি
এই দিকটা খুব লক্ষ্য রাখতে হবে যে শয়তানকে তো রমাদানে বেঁধে রাখা হয়েছিল আমার আমলের প্রয়োজনে, আমি যেন শয়তানের তৎপরতা থেকে বেঁচে ওয়াসওয়াসা থেকে আমি ডিঙ্গিয়ে আল্লাহর মুখী হইতে পারি।
জি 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 জি
এখন আমি যেহেতু আল্লাহমুখী হয়ে গেছি, এখন আল্লাহ শয়তানকে ছেড়ে দিয়েছেন যে ইন্না শয়তান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের আসলেই শত্রু, তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। কিন্তু নানান রকম ছলে বলে কৌশলে মিষ্টি কথা দিয়ে, দুষ্ট লোকের মিষ্টি কথায় যেমন কথা আছে, তো এরকম কথা ছলে বলে কৌশলে সে আমাদেরকে আবার ভুলিয়ে, সে যে আসলে শত্রু সেটা ভুলিয়ে সে বন্ধু হয়ে যাবে।
জি জি
তখন যারা এই মার পেঁচে পড়ে যাবে তারাই আসলে ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যে শয়তান তার বাহিনীকে জাহান্নামী হওয়ার জন্য ডাকছে। আল্লাহু ইয়াদউকুম ইলাল মাগফিরা ওয়াল জান্নাহ, হ্যাঁ, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুমুল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এগুলোর ওয়াদা করছেন।
জি জি
আর শয়তান আমাদেরকে যে তুমি দান করো না, সাদাকা ফিতির রয়ে গেছে, আরে সাদকা তুমি তো একজনকে বলে তুমি রোজা রাখো না, সাদকা ফিতির দিবে কি জন্য? অথচ যিনি মুসলমান রোজা কোনো কারণে রাখতে যদি নাও পারেন বা না রাখেন, তবুও তাকে সাদাকাতুল ফিতির আদায় করতে পারে। আমার শারীরিক ইবাদত আমি করেছি, কিন্তু আর্থিক ইবাদতও আছে, আমার যাকাত আমি আদায় করলাম কিনা, এগুলো পুঙ্খানুপুঙ্খ হিসেব নিকেশ করে আল্লাহর দিকে, আল্লাহ যেভাবে আমাকে রমাজানে তাকওয়ার অনুশীলনে রেখেছেন, এই অনুশীলনে আমি পরিশীলিত হইলাম কিনা, এটাই হলো আপনার মাহে রমাজানে সিয়াম কবুল হওয়ার আলামত।
জি জি আল্লাহ।
যদি আমি ওই আমল করতে থাকি, ধারা ঠিক থাকে, তাহলে কবুল হয়েছে।
জি
আর যদি আমার ওই ধারা ঠিক না থাকে, তাহলে ফাসলাতুহু মারদুদুন আলাইহি ফাসিয়ামুহু মারদুদুন আলাইহি, তার সালাত তার মুখে নিক্ষেপ করে দেওয়া হবে।
জি নাউযুবিল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিবিসি নিউজের জীবন ঘনিষ্ঠ আয়োজন ইসলাম ও জীবন। সময় হলো ছোট্ট একটি বিরতির, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আরও একবার স্বাগত আপনাদেরকে। দেখছেন ইসলাম ও জীবন সোয়াল জবাব। আজকে আমরা ঈদের প্রস্তুতি সম্পর্কে আলোচনা শুনছিলাম মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহর কাছ থেকে। উস্তাদ, আপনাকে আরও একবার স্বাগত।
জাযাকাল্লাহ।
আমরা এবার জানতে চাই আপনার কাছে যে আমরা তো ধীরে ধীরে ঈদের প্রস্তুতি নিচ্ছি, যদিও রমাদানের আরও দু একটা দিন আমরা পাবো ইনশাআল্লাহ। তো এই শেষ সময়টা তো একবারে আমরা মনে করি যে গতকালকে যেহেতু ২৭ রজনী আমরা পার করেছি, অনেকেই রাত জেগে ইবাদত করেছেন, অনেকে এখানেই ইবাদতকে সমাপ্ত করে দেন, এটা কি উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমি এই বিভ্রান্তিটা আমাদের সমাজে খুব লক্ষ্য করি। সবাই ভাবেন এ কথা যে সালাতু তারাবি এই ২৭ আসলে শেষ হয়ে যায়, তারাবিও শেষ, সব কিছুই শেষ।
শেষ,
আসলে আমরা কিন্তু বলে দিই এ কথা যে বিভ্রান্তির মধ্যে যাব না, তারাবি চাঁদ দেখা পর্যন্তই থাকবে, তবে খাতমে কোরআনটা এটা সমাপ্ত হলো বটে, তার মানে আরও 2 দিন কিংবা 3 দিন তারাবি আমরা পরে যাব, এটা সমাপ্তি হয় নাই।
ইবাদত শেষ। জি জি জি
আসলে মাহে রমাজানের প্রস্তুতির মূল ঈদের জন্য যে তৈয়ার, তো আপনি শ্রমিক, শ্রম দিব আমি, মালিক আমাকে পুরস্কার দিবেন।
জি জি
আমি যদি শ্রম না দেই তাহলে তো মালিক পুরস্কার দেবেন না। কিন্তু শেষের দিকে এসে লক্ষ্য করা যায়, নাউজুবিল্লাহ, যারা প্রথম দশক দ্বিতীয় দশক রোজা রেখেছি তারা শেষ দশকটা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা জাআল আশরুল আওয়াখির মিন রমাদান কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। কি সুন্দর কথা, যে একেবারে কোমরে কাপড় বেঁধে নতুন উদ্যমে ইবাদত শুরু করতেন, আর রাত্রে ঘুমানোর কোনো প্রশ্নই আসতো না।
জি জি, পরিবারকেই জাগায় দিতে। জি
এমনকি নিজে তো ঘুমোতেনই না, অন্যদেরকে, পরিবারের লোকদেরকে যে তোমরাও ঘুমোতে পারবে না, জাগিয়ে দিতেন।
জি,
তাহলে কতটা গুরুত্ব এই দশকে
আমরা এই শেষ সময়টা ইবাদতে কাটাবো ইনশাআল্লাহ।
কাটাবো ইনশাল্লাহ।
এবার আমরা আপনার কাছে জানতে চাই ঈদের প্রস্তুতি। আমরা আজকে বিষয় রেখেছি ঈদের সালাত পর্যন্ত আমাদের কি কি প্রস্তুতি রয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ঈদের সালাত, আসলে ঈদের সালাতের আগে আমি মাহে রমাজানের যদি এই শেষ দশকে এতেকাফ করি, তাহলে এতেকাফরত অবস্থা আমার ভাব গাম্ভীর্য, যে এতেকাফের রূহ আমার মধ্যে অর্জিত হলো কিনা, এই জিনিসটা লক্ষ্য রাখবো। আর যদি এতেকাফ না করে থাকি তাহলে আমার যাকাত আদায় করলাম কিনা, আমার সাদাকাতুল ফিতির আদায় হলো কিনা, কারণ রোজা তো আমি রাখি, রোজার মধ্যে কত ভুল ত্রুটি হয়ে যায়।
জি
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে এই সুন্দর ব্যবস্থাপনা করেছেন যে ইন্নামা জুইলা সাদাকাতুল ফিতর তুহরাতান লিসিয়াম ও তু'মাতান লিল মাসাকিন, যে গরিবদেরকে ঈদের আনন্দে শরীক করা আর নিজের রোজার মধ্যে যে ক্ষতি হয়ে গেছে সেগুলো প্রতিবিধান করার জন্য, পরিপূরণ করার জন্য এই সাদাকাতুল ফিতর এগুলো আদায় করলাম কিনা।
জি,
কারণ একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমরা সেই হাদিসটা জানবো ইনশাল্লাহ। আমাদেরকে একজন দর্শক প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন যে দুই ভাই ইনকাম করেন, কিন্তু এক ভাই আরেক ভাইকে সাদাকা দিতে পারবেন কিনা, এই যে ফিতরা,
আসলে সাদাকাতুল ফিতির ওনাদেরকেই দেওয়া যায় যারা জাকাতের খাত, যে ৮ রকমের খাত, অর্থাৎ হ্যাঁ ঋণগ্রস্ত হলে, দরিদ্র হলে।
ঋণগ্রস্ত হলে, গরিব মিসকিন।
এখন ওই ভাইয়ের আর্নিংটা কি আপনার জাকাতের নিসাব পরিমাণ যদি হয়ে যায় তাহলে তো উনি নিতে পারবেন না।
জি জি
তারপরেও আপনার অনেকের উপর আছে যে জাকাত ওয়াজিব হয় না, কিন্তু তার মানে ফার্নিচার ইত্যাদি বিষয় এমন যুক্ত আছে যে তাকে সাদাকাতুল ফিতরও দেওয়া যাবে না।
জি, আচ্ছা আচ্ছা,
এজন্য যেই ভাই আর্ন করেন একজন আরেকজনকে দেওয়াটা উচিত হবে না, কারণ উনি যেই ভাই রুজি রোজগার করছেন তার জাকাত দিতে না হলেও, তার আর্নিং মানির উপরে জাকাত দিতে না হলেও সম্ভবত তার কিছু না কিছু ফার্নিচার বা অ্যাসেট আছে যেটার কারণে তিনি জাকাত বা সাদাকাতুল ফিতর নিতে পারবেন না।
জি, নিতে পারবেন না।
জি
এবার শেখ একদম পয়েন্ট আকারে যদি ঈদের প্রস্তুতিগুলো জানাতেন আমাদের।
হ্যাঁ, এরপরে মনে করেন যে <clears throat> আমি সাদাকাতুল ফিতর আদায় করব, এরপরে সাদাকাতুল ফিতির ঈদগাহে যাওয়ার আগে আগে, কারণ হলো নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যারা সাদাকাতুল ফিতির ঈদগাহে যাওয়ার আগেই আদায় করবে সেটা কবুল সাদাকা হিসেবে গণ্য হবে, আর যারা পরে আদায় করবে সেটা নর্মাল সাদাকা হিসেবে গণ্য হবে, ওটার কবুলের সিওরিটি নেই।
সাদাকাতুল ফিত্র, আগে জি
এই জন্য আমরা এটা আগেই দিয়ে দেব। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনে যে সুন্নাহগুলো যেগুলো আছে, যে অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠা এবং গোসল সেরে লিবাস পরা, সুন্দর লিবাস, একবার নতুন হতে হবে এমন জরুরি না, সুন্দর নিজের কাছে থাকা, ওয়াল বাসু আহসানা সিয়াবি, যেটা ভালো আছে তার মধ্যে উত্তমটা।
জি জি, মানে আমার কাছে যতগুলো ড্রেস আছে এটার মধ্যে সর্বোচ্চ।
হ্যাঁ, এরপরে আমি সুগন্ধি লাগিয়ে এরপরে আমি তাকবীর বলতে আল্লাহু আকবার কিছু, হ্যাঁ এটা হলো খেয়ে, যেহেতু যে আজকে আর রোজা নেই, লা তাসুমু ফি হাদিল আইয়াম, এই ঈদের দিনগুলোতে আল্লাহ নিজে জিয়াফতের ব্যবস্থা করেছেন।
জি, কিছু খেয়ে যাব না।
এখানে যদি কেউ সুফিগিরি করে যে আমি রোজা রাখলাম তাহলে গুনাহ হবে, হারাম হবে।
জি জি জি
এই জন্য খেজুর ইত্যাদি খেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আজকে রোজা নেই এটা প্রমাণ করার জন্য খেয়ে যেতেন।
জি,
এরপরে ঈদগাহে তাকবীর দিতে আল্লাহু আকবার তাকবীর তাশরিক পড়তে পড়তে যেতেন।
তাকবীর,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাবার কালে যে সমস্ত ফকির ফোকারা মাসাকিন তাদেরকে সাধ্যমতো দান খয়রাত করতেন।
জি
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা ঈদের নামাজ পড়ে এক রাস্তা দিয়ে আরেক রাস্তা আসতেন। এই জন্য যে এই ফকিরদের দেওয়া হয়েছে ওই ফকিরদের তো দেওয়া হয়নি, এই জন্য সবাই যেন ঈদের আনন্দে পায়।
জি, পায়।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ দিতে বলেছেন যে তাদের ওই দিন যেন অন্যের কাছে হাত পাততে না হয়।
এরপরে জাযাকাল্লাহ খাইর উস্তাজ, অনেকগুলো বিষয়।
সর্বোপরি সবচেয়ে বড় কথা যেটা, আমার জীবনকে আমি রমাদানের রঙে রাঙাবো, তাহলে আমার মরণটা ঈদের ন্যায় বর্ণিল হবে, ব্যাস এটা হলো সবচেয়ে বড় জিনিস।
জি জি, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ, খুবই সুন্দর একটি কথা দিয়ে শেষ করলেন আপনি, কষ্ট করে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
জি জি, জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা শেষ করছি আজকের ঈদের পূর্বে সর্বশেষ লাইভটি। আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।